মালয়েশিয়া-সিঙ্গাপুর স্পেশাল ইকোনমিক জোনে দক্ষ কর্মী ঘাটতি, বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ার জোহর এবং সিঙ্গাপুর স্পেশাল ইকোনমিক জোন JSSEZ ব্যবসার নতুন সম্ভাবনা তৈরি করলেও মালয়েশিয়ার জোহরে দক্ষ কর্মীর অভাব আন্তর্জাতিক বিনিয়োগকারীদের কাছে উদ্বেগের পাশাপাশি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সিঙ্গাপুর ভিত্তিক multinational news channel, Channel News Asia CNA তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, জোহর অঞ্চলের স্থানীয় ও আন্তর্জাতিক বিনিয়োগকারীরা দক্ষ শ্রমিকের প্রাপ্যতার অভাবে তাদের কার্যক্রম সম্প্রসারণে সতর্ক অবস্থান নিয়েছেন। বিশেষ করে উৎপাদন খাতের প্রতিষ্ঠানগুলো, যারা হাইটেক প্রযুক্তি ব্যবহার করে কাজ পরিচালনা করে, তারা দক্ষ কর্মী সংকটে পড়ছেন। যদিও সিঙ্গাপুর ম্যানুফ্যাকচারিং ফেডারেশন SMF জানিয়েছে, এই সমস্যা সমাধানে তারা মালয়েশিয়ার স্থানীয় কর্তৃপক্ষের সাথে যৌথ উদ্যোগে কর্মী উন্নয়ন পরিকল্পনা নিয়ে আলোচনা করছে। ফেডারেশনটির প্রেসিডেন্ট লেনন তান বলেন, আমাদের এমন একটি কাঠামো দরকার যা দক্ষ কর্মী গড়ে তোলার পাশাপাশি বিনিয়োগকারীদের আস্থা বাড়াবে। এই সমস্যা মোকাবেলায় বিশেষজ্ঞরা বলছেন, জোহরে কারিগরি শিক্ষা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট গড়ে তোলা, বিদেশি কর্মী নিয়োগ সহজ করা এবং স্থানীয় কর্মীদের দক্ষতা উন্নয়নের মাধ্যমে এই সংকট মোকাবিলা সম্ভব। জোহরের এই চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে পারলে Johor Singapore special economic zone JSSEZ আঞ্চলিক ও বৈশ্বিক ব্যবসার জন্য একটি কার্যকর কেন্দ্র হিসেবে গড়ে ওঠার পাশাপাশি লজিস্টিক্স এবং খাদ্য নিরাপত্তা খাত বিশেষভাবে লাভবান হবে বলে আশা করা হচ্ছে। সিঙ্গাপুর ভিত্তিক মাল্টিন্যাশনাল নিউজ চ্যানেলটি উদাহরণস্বরূপ আরও জানিয়েছে, সিঙ্গাপুর ভিত্তিক কৃষি প্রযুক্তি প্রতিষ্ঠান আর্কিসেন মালয়েশিয়ার রাষ্ট্রায়ত্ত জোহর কর্পোরেশনের সহযোগী প্রতিষ্ঠান ফার্মবাইটের সাথে মিলিত হয়ে জোহরে অন্যতম বৃহৎ একটি নগর কৃষি প্রকল্প গড়ে তুলছে। ইনডোর পদ্ধতিতে চাষাবাদ করার কারণে আবহাওয়ার প্রভাব এড়ানো যাবে এবং বিশেষায়িত গ্রোলাইট, জলজ পদ্ধতি এবং জলবায়ু নিয়ন্ত্রণ প্রযুক্তির মাধ্যমে ফসল বৃদ্ধি পাবে। প্রতিষ্ঠানটি প্রতিদিন প্রায় 400 কেজি আইস প্ল্যান্ট এবং কসমচে সতেজ সবজি, যা সাধারণত সালাদে ব্যবহৃত হয়, তা উৎপাদন করে সিঙ্গাপুরে রপ্তানি করার পরিকল্পনা করছে। ফার্মটির সহপ্রতিষ্ঠাতা সেভেন ইও জানান, এই অঞ্চলটিতে স্বাগত জানিয়েছি, কারণ মালয়েশিয়ায় উৎপাদন ক্ষেত্র স্থানান্তর করলে সিঙ্গাপুরে প্রতিষ্ঠানটির স্থান সংকট এবং ব্যয় চাপের সমস্যাগুলোর সমাধান হবে এবং এখানকার উৎপাদন ক্ষমতা সিঙ্গাপুরের তুলনায় প্রায় 50 গুণ বেশি। তিনি আরও যোগ করেন যে এই পদক্ষেপ কোম্পানির ব্যয় কমাতে এবং উৎপাদন বাড়াতে সহায়ক হবে, যা সুপারমার্কেটে ভোক্তাদের কাছে সস্তা দামে তাজা সবজি সরবরাহ করতে সাহায্য করবে এবং প্রতিষ্ঠানটিকে প্রতিযোগিতামূলক রাখতে সহায়তা করবে। এদিকে electronics manufacturing firm SP manufacturing ইতোমধ্যে জোহরের সেনাই শহরে তাদের নতুন সুবিধা চালু করেছে।
যা মালয়েশিয়ায় তাদের দ্বিতীয় শাখা। এখানে চারটি উৎপাদন লাইন পরিচালিত হতে পারে। গত বছরের অক্টোবর থেকে কার্যক্রম চালু করা এই সুবিধাটি প্রতিষ্ঠানটির বৈশ্বিক নেটওয়ার্কের সর্বশেষ সংযোজন, যেখানে চীন ও ইউরোপের কারখানাগুলোর সাথে সরাসরি যুক্ত, প্রতিষ্ঠানটির সিইও ফিলিপ অং জানান। একাধিক স্থানে কার্যক্রম চালানো কোম্পানি ও নেটওয়ার্কের জন্য কার্যকর সক্ষমতা তৈরি করে। জোহর এবং পেনাংয়ে বিনিয়োগ আমাদের গ্রাহকদের চাহিদা পূরণে কার্যকর সক্ষমতা নিশ্চিত করবে। যে কোনো সমস্যার সময় এটি একটি ব্যাকআপ হিসেবে কাজ করে। তিনি আরও উল্লেখ করে বলেন, মালয়েশিয়া এখন দক্ষিণ পূর্ব এশিয়ার সাপ্লাই চেইন নেটওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে এবং সেখানে ক্রমবর্ধমান সংখ্যক সেমিকন্ডাক্টর কোম্পানি তাদের ঘাঁটি স্থাপন করছে। সিঙ্গাপুর ম্যানুফ্যাকচারিং ফেডারেশনের এসএমএফ প্রায় ৫,০০০ সদস্যের মধ্যে প্রায় ২০টি কোম্পানি ইতোমধ্যেই মালয়েশিয়ার জোহরে তাদের ফেসিলিটি স্থাপন করেছে, এমনকি Johor Singapore special economic zone JSSEZ প্রতিষ্ঠার চুক্তি স্বাক্ষরের আগেই। এই কোম্পানিগুলো ইলেকট্রনিক্স এবং কাঠজাত পণ্য উৎপাদন খাতের, যাদের সাধারণত বেশি স্থান এবং কর্মী প্রয়োজন। ফেডারেশনের এক জরিপে দেখা গেছে, আরও প্রায় ১.৫% সদস্য সেখানে কার্যক্রম সম্প্রসারণের কথা ভাবছেন।